ভিডিওটা মিস করা যাবে না। আসো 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 ভাই।
দর্শক বন্ধু দেখেন, দর্শকের কত বিনোদন দিতেছে ভাইরা, আসলে দেখতে খুবই ভালো লাগতেছে। প্র্যাঙ্ক আজকে যেন মহিলা, গর্ভবতী মহিলা হিসেবে পাট নিচ্ছে। এই গর্ভবতী মহিলার পাট নিয়ে ভাই বোন আসছে ভিডিও করতে, শুট করতেছে। দর্শক বন্ধু দেখতে থাকেন, খুলনার কেডিএ পার্কের ভিতরে প্র্যাঙ্ক ভিডিও চলতেছে। দর্শক বন্ধু দেখেন, হ্যাঁ,
কি মজা, কি মজা, বাহ।
লাভ ঝাপ দৌড় সব কিছু চলতেছে, কাউ কোনো কথা বলবো না। দর্শক বন্ধু, খুলনায় কেডিএর ভিতরে প্র্যাঙ্ক ভিডিও চলতেছে, আসলে খুবই সুন্দর।
আমি ভাই এই তো মিলি মিলি মারে, এটা হিসাব করে, এইসব ভিডিও ভাই ভাই দিবে বানাইতে। সাইকেল সাইকেল ওঠো, সাইকেল যাওয়া না, সাইকেলে বসে বসে ভিডিও বানা।
দর্শক বন্ধু, প্র্যাঙ্ক ভিডিও চলতেছে, দুইজন লোক আইছে খুলনা কেডিএ পার্কের ভিতরে কোলাকুলি করতেছে, সবার সাথে সুজন্য সাক্ষাৎ করতেছে।
ভাই কোমর তোলা, ভাই কোমর কোমর, ভাই বুড়ি তোলা, ভাই বুড়ি বুড়ি।
তোমার নাই
আরে ড্যান্স কারে বলে,
যে পাগলা করে।
পাগলা যে কনে আছে জানি নাই। এ ভাই ব্রেক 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 ডান্স দেন একটু। এই তো চলবে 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 চলবে। এই তো এই সিনারি দেখার জন্য তো এনে আসলাম। আর একজন গেল ওখানে, ও আর একজন তো সেই।
ওই আব্বু ওই ভাই বাদাম খান ভাই, বাদাম।
দর্শক বন্ধু, কেডিয়া সোনাডাঙ্গা পার্ক, ময়ূর পার্ক নামে পরিচিত। এটা খুবই মনোরঞ্জন, নিরিবিলি এবং খুবই শান্তিপূর্ণ এলাকা। এখানে প্রশাসনের খুব তৎপরতা, এখানে সেফটির দিক থেকে অনেক ভালো। প্র্যাঙ্ক ভিডিও করতেছে, প্র্যাঙ্ক ভিডিওগুলো আসলে
চালা এটা,
ভাইটি সাইকেলও মনে হয় চালায়।
চালাই যান, চালাই যান।
সাইকেলও চালায়। এই সাইকেল নিয়ে চলে গেল, সাইকেল নিয়ে চলে গেল, সাইকেলটা ভাঙলো।